ওই, আমারে আলাই ঘরো আলাইতে একলা একলা কই ফালাইয়া গেছে গিয়া। অখন আমি তুকাইতে তুকাইতে আমি পাই না। অখন আমি তুকাইতে তুকাইতে ওয়ারান অইছে। আর কত তুকাইমু, আর তুকাইতে পারতাম না। পাওয়াত বেদনা করতাছে। উকা, কোন দিকে যাইতাম? অখন রাস্তা চাইরটা। ইদিকে যাইতাম না ইদিকে যাইতাম? ও আল্লাহ, আমি কোন দিকে যাইতাম? আমার একটা পথ দেখাই দেও, আমার একটা পথ দেখাই দেও, আমার একটা পথ দেখাই দেও।
বিয়াই, বাগানো যে সুন্দর গান অইছে ও।
আরে বাগানো, বাগানো তো পূজা নাই।
ও আল্লাহ।
খুব সুন্দর গান অইছে ভাই।
ও আল্লাহ, আমি কোন দিকে যাইতাম রে?
খুব সুন্দর গান।
ও আল্লাহ।
ও মিয়া।
চৌরাস্তার মুখ, আমি কোন দিকে যাইতাম?
ও মিয়া, তোমার বাড়ি কই বউ?
আমার বাড়ি এই ঋষি যাইতাম বা।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম। ঋষি যাইতাম, ঋষি। ঋষি যাইবার রাস্তাটা কোনটা?
তুমি ঋষি যাইতা?
জি।
কই থেকে আইছো?
আমি আইছি দেওয়াতলির থেকে আইছি।
অখন বাড়িত যাইতা?
অখন বাড়িত যাইতাম।
পথ পাও না?
না, পথ পাই না।
বে পাগল উগল না তা?
না রে বা, আমি পাগল উগল না, আমি পাগল উগল না। আমার সাথের মানষে আমারে ফালাই দিয়ে গেছে, আমি পথ হারাইলিছি।
ও বিয়াই, মানুষটা পাগল না, মানুষটার আসল ওই তোমার সাথে কেডা আইছিল?
আমার লগে আমার স্বাস্থ্যল বাড়িতে আইছিল, আমারে দেখছে লিবাস বালা না, এর লাগি আমারে ফালাই দিয়ে গেছে গিয়া। এরা ফেন উন ফিন্দো, আমার লুঙ্গি ফিন্দো দেখে আমারে থইয়া গেছে গিয়া।
এরা ফেন ফিন্দো অইলে গিয়া।
ওই ও।
তুই বেক্কলের ঘরে বেক্কল, বেক্কলের ঘরে বেক্কল, তে তুই ফেন ফিন্দাইলে না, তাইলে তো তোরা ফালাই গেলি না।
আমার ফেন থাকলে না, আমার ফেন তো নাই। আমার ফেন থাকলে না, আমি ফেন ফিন্দাইতাম। অখন কোন দিকে যাইতাম, কইয়া দাও রে বা, আমার
ও তো, ওই মিয়া, ও একবারে সুজাই গিয়া বামে যাইবে আয়। সুজাই গিয়া বামে যাইবে আয়, বামে গিয়া একটা দোকান পাইবে আয়। দোকানের পরে আরেকটা বাগান পাইবে আয়। আরেকটা বাগান পার অইয়া আরেকটা দোকান পাইবে আয়। যাও, যাও।
আচ্ছা, তুমি আমার উপকার করলায় রে বা, উপকার করলায়।
যাও, যাও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
অখন রাস্তা পাইলিছি রে, অখন এক দৌড়ে যাইমু গিয়া। অখন পাইলিছি রাস্তা, অখন যাইমু গিয়া এক দৌড়ে।
বেয়াক্কল। রাস্তাটা দেখাইছি আমি, এটা সঠিক রাস্তা অয় না বেঠিক রাস্তা, আমি নিজে জানি না ভাই, রাস্তা কিন্তু দেখাই দিছি। আরে যাক, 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 এটা পাগল, পাগল।